প্রিয় দর্শক, প্রকৃতির রঙের নতুন আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আপনাদের জানাবো কোমর ব্যথা দূর করার কিছু ঘরোয়া উপায় সম্পর্কে। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি উপকৃত হবেন। ব্যথায় ভোগা মানুষের সংখ্যা নেহাতি কম নয়, এই সংখ্যা দিন দিন বাড়ছে বই কমছে না। ব্যথা শরীরের বিভিন্ন জায়গায় দেখা দিতে পারে। এক্ষেত্রে কোমরের ব্যথা বেশি যন্ত্রণাদায়ক হয়। কোমরের ব্যথার কারণেই অনেকেই ঠিকমতো বসতে পারে না, আবার বসলেও ঠিকভাবে উঠতে পারে না। এই জন্য এই সমস্যায় যারা আক্রান্ত তাদের অবশ্যই সতর্ক থাকতে হবে। সেই সঙ্গে এই সমস্যা থেকে পরিত্রাণ পাওয়ার রাস্তাও খুঁজতে হবে। কোমরের ব্যথা বা যে কোনো ব্যথায় অনেকেই পেনকিলার খেতে ভালোবাসে। এতে সাময়িক সময়ের জন্য ব্যথা চলে গেলেও মূলত সেই ব্যথা কিন্তু থেকেই যায়। এতে দেখা যায় পেনকিলার খাওয়া বাদ দিলেই ব্যথা আরও বেশি বেড়ে যেতে পারে। তাই অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে ওষুধ খেতে হবে। কোমরের সমস্যার সমাধান অনেক সময় আমাদের হাতের কাছে থাকে, আবার চাইলে ঘরোয়া উপায়েও এই ব্যথাকে দূর করা যায়। চলুন জেনে নেওয়া যাক কিভাবে কোমরের ব্যথা দূরে রাখবেন। এক, এক জায়গায় বেশিক্ষণ বসে থাকবেন না, এতে কোমরের ব্যথা হতে পারে। দুই, বসা থেকে উঠে মাঝে মাঝে ব্যায়াম করতে পারেন। এই জন্য কোমর ভাঁজ করে কিছু শরীরচর্চাও করতে পারেন, তবে কখনোই মাটিতে বসে কাজ করবেন না। তিন, নরম ম্যাট্রেস বা ফোমের বিছানায় ঘুমাবেন না। এছাড়াও যেসব ঘরোয়া উপায়ে কোমর ব্যথা দূর করা যায়, চলুন জেনে নেওয়া যাক সেগুলো সম্পর্কে। এক, সেক দেওয়া। কোথাও ব্যথা হলে প্রাথমিকভাবে সেক দিলে অনেকটাই ভালো ফলাফল পাওয়া যায়। এই জন্য কোমরের যেখানে ব্যথা অনুভব করবেন সেখানে গরম সেক দিতে পারেন। ব্যথা কিছুটা হলেও কম হবে। ঝামেলা এড়াতে হট ওয়াটার ব্যাগ ব্যবহার করতে পারেন। এর মধ্যে পানি গরম করে ঢেলে কোমরের যেখানে ব্যথা সেখানে দিয়ে রাখতে পারেন। দুই, আদা। কোমরের ব্যথায় আদা দারুণ কার্যকর। এতে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে, আর পটাশিয়ামের অভাবে নার্ভের সমস্যা দেখা দেয়। তাই প্রতিদিন নিয়মিত আদা খেলে কোমরের যন্ত্রণা অনেকটাই কমে যেতে পারে। তিন, হলুদ। প্রতিদিন নিয়ম করে দুধের সঙ্গে হলুদ মিশিয়ে খেলে কোমরের ব্যথা কমতে পারে। চার, মেথি বীজ। মেথি বীজ ও দুধের গুঁড়া একসঙ্গে মিশিয়ে একটি মিশ্রণ তৈরি করুন। এরপর ব্যথার জায়গায় মিশ্রণটি লাগান, দেখবেন অনেকটাই উপকার মিলবে। পাঁচ, লেবুর শরবত। লেবুতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা ব্যথা উপশমে কার্যকরী। তাই আপনার খাদ্য তালিকায় লেবু যোগ করুন। ছয়, অ্যালোভেরা। অ্যালোভেরার শরবত প্রতিদিন নিয়ম করে খেলে কোমর ব্যথা কমে যেতে পারে। সাত, ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম জাতীয় খাবার। ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম জাতীয় খাবার প্রতিদিন নিয়ম করে খেলে কোমর ব্যথা থেকে মুক্তি মিলবে। তাই নিয়ম করে দুধ, চিজ, ঘি, ফলমূল, শাকসবজি, বাদাম ইত্যাদি খেতে পারেন। আমাদের কোমরে পাঁচটি হাড় আছে। এই হাড়গুলো বয়সের কারণে বা বংশগত কারণে অনেক সময় ক্ষয় হয়ে যায়, আর এ কারণে কোমর ব্যথা হয়। তাছাড়াও এলআইডির কারণেও কোমর ব্যথা হয়। এই সমস্যা সাধারণত পঁচিশ থেকে চল্লিশ বছর বয়সের মানুষের ক্ষেত্রে বেশি দেখা দেয়। তাদের দেহের মধ্যে হাড়ের যে ফাঁকা জায়গা থাকে এটি পূরণ করে ডিস্ক বা চাকতি দিয়ে। যদি কোনো কারণে এই ডিস্ক বের হয়ে যায় তখন এটি আমাদের স্নায়ুমণ্ডলের ওপর চাপ প্রয়োগ করে। এর ফলে আমাদের কোমরে ব্যথা হতে পারে। আমাদের দেহের হাড়, মাংসপেশি, স্নায়ু তিনটি উপাদানের সামঞ্জস্য নষ্ট হলেও এই ব্যথা হয়। তাছাড়া শিরদাঁড়ার টিউমার বা ইনফেকশন হলে, মাংসপেশি শক্ত হয়ে গেলে বা মাংসপেশি দুর্বল হয়ে পড়লে, শরীরের ওজন বেড়ে গেলে, একটানা হাঁটলে বা অনেকক্ষণ দাঁড়িয়ে থাকলে, কোলে ভারী কিছু বহন করলেও কোমরে ব্যথা হতে পারে। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করছি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।